আমাদের ডোরবেল করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে ম্যাজিক রিং। ম্যাজিক রিং কীভাবে করতে হয় একটু দেখে করে নেবেন। এই যে আমি হাতের প্যাচ দিয়ে এভাবে ম্যাজিক রিং করে নিলাম। ম্যাজিক রিং করার সঙ্গে সঙ্গে আমাদের একটা চেন হয়ে যায়। ওই একটা চেন আমাদের একটা সিঙ্গেল কুশি হিসাবে এখানে গণনা করা হয়। এখানে আমরা তার সঙ্গে আরও 5টা সিঙ্গেল কুশি করে নিব, মানে মোট 6টা আমাদের সিঙ্গেল কুশি হবে এই ম্যাজিক রিংয়ের ভিতরে। এখানে মোট আরও 5টা করে নিব। নিয়ে আমরা একটু গুনে দেখব, যেহেতু সাইড থেকে গুনলে অনেক সময় আমরা খুঁজে পাই না, তাই এভাবে আমরা গুনে নিব। গুনে নিয়ে প্রথম যে আমরা চেনটা করেছিলাম সেই চেনে গিয়ে আমরা সিঙ্গেল কুশি স্লিপ স্টিচ করে একে জয়েন করে দিব। দিয়ে এখন আমরা একটা চেন করে প্রতিটা চেনের গোড়ায় আমরা 2টা করে সিঙ্গেল কুশি করে নেব, তার মানে 6টার ওপর 12টা করে সিঙ্গেল কুশি আমরা করে নিব। প্রতিটা চেনের গোড়ায় আমরা 2টা করে সিঙ্গেল কুশি করে নেব। এভাবে 6টা চেনের গোড়ায় আমাদের 12টা চেন হবে এবং এরপর আমরা আর কখনো বাড়াবো না। এভাবে আমরা পুরো রাউন্ডটা তুলে নিব এবং এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখানে আবার একটা চেন করে প্রতিটা চেনের গোড়ায় এখন একটা একটা করে আমরা সিঙ্গেল কুশি করে নেব। দেখেন প্রতিটা চেনের গোড়ায় একটা করে সিঙ্গেল কুশি করে নেব। এখানে কোনো আমরা বাড়াবো না, কমাবো না। আপনারা যদি এর থেকে ছোট করতে চান তাহলে আপনারা 12টা না করে শুধুমাত্র যে 6টা প্রথমে করেছিলাম আপনারা শুধু 6টাই করতে পারবেন। বা আপনারা যদি আরও বড় করতে চান তাহলে সে অনুযায়ী আপনারা সিঙ্গেল কুশি করে নেবেন। যে এখন আমাদের শুধু যত বড়ই করব, মানে লম্বাটা আমরা যতটা তুলতে চাই, এখন শুধু প্রতিটা সিঙ্গেল কুশির গোড়ায় গোড়ায় মানে চেনের গোড়ায় গোড়ায় আমরা একটা করে সিঙ্গেল কুশি করে নিব প্রতিটা চেনের গোড়ায় গোড়ায়। আপনারা চাইলে কিন্তু প্রথম যে জায়গা থেকে আপনারা কাজ শুরু করবেন সেই জায়গায় একটা চিহ্ন করে নেবেন। অনেক সময় চিহ্নটা খুঁজে পাওয়া যায় না, আমার যেহেতু এতটা প্রয়োজন নেই তাই আমি আসলে চিহ্নটা দিইনি। এই যে দেখেন আমি এই পর্যন্ত করে নিয়েছি। আমি এখন যে সামনের যে মাথার যে কাজটা সেই কাজটা করে নিব। এখানে প্রথমে 3টা চেন করে একই চেনের গোড়ায় আমি আরও 4টা ডাবল কুশি করে নিয়েছি এবং পরের চেনের গোড়ায় গিয়ে আমি সিঙ্গেল কুশি করে জয়েন করে দিয়েছি। তারপর তারপরের চেনের গোড়ায় গিয়ে সিঙ্গেল কুশি করে একইভাবে আমি 5টা ডাবল কুশি করে নিব। এই যে দেখেন আমি 5বার ডাবল কুশি করে নিচ্ছি। 5বার ডাবল কুশি করে নিয়ে পরের চেনের গোড়ায় যে গিয়ে সিঙ্গেল কুশি করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে পরের চেনের গোড়ায় গিয়ে আমরা আবার স্লিপ স্টিচ করে চলে যাব। এভাবে আমরা পুরো রাউন্ডের কাজটা শেষ করে নিব। এ দেখেন পুরো রাউন্ডের কাজটা আমরা শেষ করে নিলাম। নিয়ে এখানে আমরা সুতাটা আমি এখানে মাঝে যে কাজটা করেছি, মাঝে যে জিনিসটা দিয়েছি সেই জিনিসটা আমি কিভাবে দিয়েছি, মাঝে যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা যেটাকে বলা হয় কলি বা কী যেন, যেটাকে যাই বলে না কেন, এটা কিভাবে করেছি সেটা আমি এখান থেকে দেখেন। হাতের মধ্যে আমি কিছু সুতা পেঁচিয়ে নিয়েছি, নিয়ে আমি মাঝ বরাবর এটাকে বেঁধে দিব। মাঝ বরাবর এটাকে আমরা ভালো করে বেঁধে দিব যাতে এটা খুলে না যায়। আপনারা চাইলে এক্সট্রা সুতা দিয়ে ভালো করে গিট দিয়ে নিতে পারেন। এভাবে মাঝ বরাবর আমরা এটাকে বেঁধে এই সাইডের মাঝ বরাবর এটাকে আমরা কেটে দিব, দিয়ে সমান করে এটাকে আমরা কেটে নিব। দেখেন আমি সমান করে কেটে নিলাম। এই যে জিনিসটা আছে, এই জিনিসটা আমি এই যে মানে হচ্ছে বেল ফ্লাওয়ারটা আছে তার ভিতর দিয়ে যে হুকটাকে ঢুকাই, এই যে সুতাটাকে, যে সুতাটা আমার এক্সট্রা আছে সেই সুতাটাকে এভাবে বের করে নিয়ে আসবো। নিয়ে আসলে এই যে দেখেন আমার মাঝের যে কাজটা সেটা হয়ে যাবে। এই যেখানে দেখছেন একই রকমভাবে আমরা এখানে করে নিচ্ছি। আপনারা সুতাগুলোকে একটু ছড়াই দিবেন, তাহলে আরও সুন্দর লাগবে। আমার এই পাতার ভিডিওটা আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আমার যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আমি পাতার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
Like 2.0.